চট্টগ্রামের ঐতিহ্যবাহী বোয়ালখালী খিতাবচর আটতলা দরবারে বারাউলিয়ার মহান সুফি মদিনা নিবাসী আওলাদে রসুল শাহ সুফি হযরত ইউসুফ শাহ আল আরবী রহমতুল্লাহর বার্ষিকী ওরস অনুষ্ঠিত হয়েছে। 14 ফেব্রুয়ারি বাংলা পহেলা ফাল্গুন বোয়ালখালী উপজেলার সরোয়াতলী ইউনিয়নের খিতাবচর আটতলা দরবার শরীফে হযরত ছৈয়দ ইউছুফ শাহ আল আরবী রহমতুল্লাহর দরগাহ শরীফ প্রাঙ্গণে সকাল থেকে রাত অবধি বার্ষিক ওরস শরীফ উপলক্ষে খতমে কোরআন ও তবরুক বিতরণ সহ নানান আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এ সময় ধর্ম বর্ণ নির্বিশেষে নানা শ্রেণী পেশার হাজারো অলিপ্রেমী মানুষ মাজার জিয়ারত ও দেশ জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করেন।
हम सब की भर दो झोली आका जी, भर दो झोली, भर दो झोली, भर दो झोली। तुम्हारे आस्थान से जमाना क्या नहीं पाता, तुम्हारे आस्थान से जमाना क्या नहीं पाता, तुम्हारे आस्थान से जमाना क्या नहीं पाता। कोई भी दर से खाली मांगने वाला नहीं जाता। भर दो झोली मेरी सरकार मदीना, भर दो झोली मेरी ताजदार मदीना, भर दो झोली ओ कमली वाले मदीना, भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली।
নূরে মালা বসাইলো প্রেমের মেলা, নূরে মালা বসাইলো প্রেমের মেলা।
ঐতিহ্যবাহী দরগাহ খিতাবচর আটতলা দরবার শরীফে উরুস শরীফ এবং একই দিনের মধ্যে আরও একটি আমাদের ইসলামের জন্য বা সুন্নিয়তের জন্য, তরিকতের জন্য একটি বৃহৎ বড় দিন শবে বারাত। এই দিনের মধ্যেই দাদাজান হযরত শাহ সুফি সৈয়দ ইউসুফ শাহ খিতাবচর আল আরবি কাদ্দাসা সিরাউল আজিজ বাড়ির ওরস মোবারক। আজকে ওরস মোবারকের মধ্যে যতগুলো আশেক ভক্তরা দরবারে প্রাঙ্গণে এসে হাজির হয়েছেন এবং হাজিরা দিয়েছেন, আশা করব ওনার আশাটা দরবারে পাক আশাটা ব্যথা যাবে না। অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আশেকানরা আসে। আমার আব্বাজান, আমার দাদা হুজুর এবং আমার পূর্বপুরুষেরা এই দরবারে খেদমত করে আসছেন। এই দরবারের ইতিহাস আজ থেকে প্রায় ৮০-৮২ বছর আগে থেকে, যখন চট্টগ্রামের মধ্যে যে বারুলিয়া নামে কাফেলা এসেছিল আরব থেকে, ওই কাফেলারই একজন হযরত শাহ সুফি সৈয়দনা মুর্শিদেনা শাহ সুফি সৈয়দ ইউসুফ শাহ আল খিতাবচরি আল আরবি কাদ্দাসা সিরাউল আজিজ বাড়ি মহান সুফি বলে এলাকার গুণ্যগান্য ব্যক্তিরা তাকে স্মরণ করে, বারুলিয়ার মহান সুফি বলে। দ্বিতীয় নম্বর খলিফা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, উনি এই দরবারের প্রথম এই দরবারের নামকরণ করেন এবং এই দরবারকে শনাক্ত করে দেন যে এখানে একটি দরবার আপনারা করেন, এখানে খেদমত করেন। আমার দাদাজান খাদেমুল আউলিয়া মরহুম কুল্লে মিয়া কন্ডাক্টরকে উনি আদেশ দিয়েছিল। এরপর ধীরে ধীরে আমার আব্বাজান, আমার ভাইয়েরা, আমার চাচারা, আমরা সবাই মিলে এই দরবারের গোলামি করি, খেদমত করি, এই দরবারের প্রচার প্রসারের মধ্যে নিয়োজিত থাকি এবং প্রত্যেক বছর মহান বার্ষিক ওরস শরীফ জাঁকজমকভাবে আমরা পালন করি, প্রত্যেক মাসে ফাতিহা শরীফ করি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করে যাব।
প্রতি বছর পহেলা ফাল্গুন ও ইংরেজি 14 ফেব্রুয়ারি এই অলি দরগাদের বার্ষিক ওরস শরীফ উদযাপিত হয়। এছাড়াও ওরসকে কেন্দ্র করে বসেছে মেলা। মেলায় গ্রামীণ নানা পণ্য, বাচ্চাদের খেলনা, খাবারের দোকান, কসমেটিক্স ও নানা প্রসাধনীর পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। এতে দুপুর থেকেই নানা বয়সী মানুষের আগ্রহ ও সমাগম লক্ষ্য করা যায়।
ওরে মনের আশা মিটিল না, পাইলি না মৌলার দিদার।
প্রতিবারের ন্যায় এবারও চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার আশেকে ভক্তদের অংশগ্রহণে ওরসস্থল যেন পরিণত হয়েছে বিশাল এক মিলন মেলায়। বোয়ালখালী উপজেলার প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Swadhinata 71।